আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আমার সিরাত বড়িটার মাশাআল্লাহ 1 বছর হয়ে গিয়েছে ডিসেম্বর 27 তারিখে। তো এখানে আমি বসে বসে ওর সাথে একটু দুষ্টামি করছিলাম। ঘুম থেকে উঠেছিল, তো বসে আছি সোফায় ওকে নিয়ে একটু খেলা করছিলাম। আর ও হচ্ছে যে ওর সবচেয়ে পছন্দের খেলা হচ্ছে যে রিমোট। ওর সামনে যত খেলা থাকবে কিন্তু রিমোটটা থাকলেও দেখা যায় যে রিমোটটা আগে হাতে নিবে। তো রিমোটটা হাতে নিয়ে ও এখন হচ্ছে যে টিভিও চালাতে পারে মাঝে মাঝে, হচ্ছে যে মানে ওরকমভাবে না আর কি, রিমোটের বাটনগুলো টিপতে টিপতেও দেখা যায় যে টিভি অন করে ফেলে। তো রিমোটটা হাতে নিয়ে ও মানে টিপছিল আর টিভির দিকে তাকাচ্ছিল যে টিভি অন হয় কি না। তো যাই হোক, এখন চলে আসলাম। আসলে কিছু পার্সেল এসেছিল, এগুলো ছিল কস্টকোর সব পার্সেল সিরাতের জন্য। যেহেতু আমরা এখনও হচ্ছে যে বাইরের পানিটা খাওয়াই, মানে বোতলের পানিগুলো খাওয়াই, তো ওর জন্য হচ্ছে যে পানি অর্ডার করেছিলাম। আর হচ্ছে যে অলিভ অয়েল কিছু স্পেশালি ছিল কস্টকোতে, তো ওর বাবা এগুলোই অর্ডার করেছেন। আর এখানে হচ্ছে যে korean একটা নতুন শ্যাম্পু অর্ডার করেছিলেন। এই শ্যাম্পুটা আমরা প্রথমবার ইউজ করব, কস্টকোতে নাকি এটা নতুন এসেছে। আর এই শ্যাম্পুটার রিভিউ দেখেছিলাম যে অনেক ভালো। আর এই শ্যাম্পুটার মধ্যে অনেক ইনগ্রেডিয়েন্ট আছে, অনেক ভালো ভালো ইনগ্রেডিয়েন্ট। আর হচ্ছে যে এটা চুল পড়া কমায়। তো এখানে এটা এই প্যাকেটের মধ্যে হচ্ছে যে দুটা শ্যাম্পু ছিল আর একটা হচ্ছে যে ট্রিটমেন্ট ছিল আর কি। ট্রিটমেন্ট এটা হচ্ছে যে কিছুটা হেয়ার মাস্কের মতো। তো এখানে দুইটা শ্যাম্পু আর হচ্ছে যে একটা প্রিমিয়াম ট্রিটমেন্ট। আর এই শ্যাম্পুটার নাম হচ্ছে যে কি gold shampoo, Korean, made in Korean. তো এখনও হচ্ছে যে আমরা এটা ইউজ করছি। আমার কাছে এই শ্যাম্পুটা ভালোই লেগেছে, চুল পড়া কিন্তু আসলে অনেকটা কমে, কারণ এটার মধ্যে অনেক ভালো ভালো ইনগ্রেডিয়েন্ট আছে। আর হচ্ছে যে এটা খুবই খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা এখন হচ্ছে যে এই শ্যাম্পুটা ইউজ করছি। আর ট্রিটমেন্টটা পুরোই হচ্ছে যে মাস্কের মতো করে আর কি ইউজ করতে হয়।
কানাডা ইউএসএতে যারা থাকেন কসকো থেকে এই শ্যাম্পুটা এনে ইউজ করতে পারেন। এই শ্যাম্পুটা আমার কাছে ভালোই লেগেছে, খুবই ভালো একটা শ্যাম্পু। চুল পড়া কিন্তু পুরোপুরি না কমলেও কিছুটা আমার কাছে মনে হচ্ছে যে কমছে। তো যাই হোক, এখন চলে আসলাম হচ্ছে যে রান্না বান্নাতে। এখানে আমি হচ্ছে যে আজকে দুপুরের জন্য ইলিশ ভুনা করছি। আর ইলিশগুলোকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে হালকা একটু লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এরপর হালকা একটু ভেজে নিয়েছি, কারণ আমার কাছে এগুলো যেহেতু মাছ ফ্রোজেন থাকে, কেন জানি না সরাসরি তরকারিতে দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে না, হালকা একটু ভেজে নিলে আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর আমি হচ্ছে যে এখানে তেল দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে এরপর আমি হচ্ছে যে টমেটো দিয়ে দিয়েছি। আমি সবসময় পেঁয়াজের মধ্যে এরকম টমেটোটা দিয়ে দেই, তাহলে আমার কাছে মনে হয় ঝোলটা একটু গ্রেভি হয়, ঝোলটা মজা লাগে আর কি। এই অনেকে পরেও দেয় আগেও দেয়, এটা আসলে যার যার রান্নার আর কি ব্যাপার, যার কাছে আসলে যেরকমভাবে রান্না করলে মজা লাগে, ভালো লাগে। তো আমি এখানে রসুন দিয়ে কিছুক্ষণ পেঁয়াজ, টমেটো, রসুন সবগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর পানি দেওয়ার আগে আমি এখানে গুঁড়া মশলাগুলো একটু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। গুঁড়া মশলার মধ্যে আমি শুধু ইলিশ মাছে হলুদ আর হচ্ছে যে মরিচের গুঁড়াটা দেই, জিরা ধনিয়া এগুলো কিছুই দেই না। দিয়ে তারপর হচ্ছে যে পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে যখন উপর থেকে একটু তেল ভেসে উঠবে তখনই হচ্ছে যে আমি ইলিশ মাছগুলো দিয়ে না একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখানে লাস্ট পর্যায়ে হচ্ছে যে আমার কিছু টমেটো কাটা ছিল, ভাবলাম এগুলো দিয়ে দেই। এগুলো দিয়ে তারপর হচ্ছে যে কাঁচামরিচ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর মাছটা যখন ভুনা করা হয়ে যাবে ফ্রেশ ধনিয়া পাতা কেটে আমি উপর থেকে দিয়ে দিব। আর এই তো আমার ইলিশ মাছটা ভুনা করা হয়ে গিয়েছে। এখানে আমি এখন হচ্ছে যে চিকেন রান্না করব। আর চিকেন রান্না করার জন্য আমি চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে নিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি, কারণ চিকেনটা আমি একটু বোনা বোনা মাখা মাখা করব। আর এরকম চিকেন হচ্ছে যে একটু ভেজে নিলেই ভালো।
চিকেনগুলোকে ভাজি করে নিয়ে আমি চিকেনগুলো উঠিয়ে নিয়েছিলাম। আর একই তেলে পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর গুঁড়া মশলা অ্যাড করেছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলা দিয়ে একসাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর আমি চিকেনের মধ্যে সবসময় হচ্ছে যে রাঁধুনি চিকেনের প্যাকেটে যে মশলাটা থাকে তার থেকে আমি একটু মশলা এটার সাথে অ্যাড করি, তাহলে আমার কাছে চিকেনের ফ্লেভারটাও ভালো লাগে। মশলা দেওয়ার আগে কিন্তু আমি তেল আর পেঁয়াজের মধ্যে তেজপাতা, এলাচ আর হচ্ছে যে দারচিনিও দিয়ে নিয়েছিলাম। তো এখন মশলাটা কষানো হয়ে গেলে চিকেনগুলো দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর লাস্টে হচ্ছে যে কিছু আলু কেটে দিয়েছি। আমার কাছে চিকেনের মধ্যে আলু, চিকেন, মাংস এগুলোর মধ্যে আলুটা অনেক বেশি ভালো লাগে খেতে। চিকেনটা তো ওইদিকে হচ্ছে, আর এদিকে হচ্ছে যে আমি আমার খুবই পছন্দের একটা ভর্তা, আলু ভর্তা এটা করে নিচ্ছি। এটা সিরাতের বাবাও খুবই পছন্দ করেন, তো উনি বলেছিলেন যে আজকে একটু আলু ভর্তা করার জন্য। এখানে আমি আলুগুলোকে সিদ্ধ করে আলাদা মাখিয়ে সাইডে রেখে দিয়েছি। এরপর আমি এদিকে হচ্ছে যে পেঁয়াজ আর শুকনো মরিচকেও হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আলুগুলো দিয়ে একটু সরিষার তেল দিয়ে লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে আমি এখন আলুগুলোকে একটু মানে আলু ভর্তাটাকে একটু ভাজি করে নেব। আর এটা ভাজি করার কারণ হচ্ছে যে, কারণ আলু ভর্তাটা হচ্ছে যে আমি যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি, তো আমাদের তুলনায় মানে আমাদের তিনজন মানুষের তুলনায় এটা একটু বেশি হয়ে গেছে, কারণ থেকে গেলেও পরে খাওয়া যাবে, কাঁচা পেঁয়াজ পরে গন্ধ হয়ে যাবে, যার কারণে আমি চাচ্ছিলাম যে এটাকে একটু হালকা ভাজি করে রেখে দিই, নষ্টও হবে না, পরেও থাকলে খাওয়া যাবে আর কি, যার জন্য আর কি ভাজি করে রেখে দিয়েছি। রান্নাবান্না, কাজকর্ম, খাওয়া দাওয়া সব কিছুই তো শেষ করে নিয়েছিলাম। দুপুরে আর কি, দুপুরকে আমাদের এখানে তো আর্লি সন্ধ্যা হয়ে যায়, তো এটা ছিল রাতে আর কি। রাতে হচ্ছে যে মামি গাড়ি দিয়ে আমাকে হচ্ছে যে একটুখানি স্যালমন, তারপর হচ্ছে যে এখানে ব্রোকলি, তারপর ম্যাশ পটেটো এগুলো দিয়ে গিয়েছেন। আসলে মামা বাসায় আজকে উইকেন্ডে ছিল, মামার অফ ডে ছিল, যার কারণে হচ্ছে যে মামা বাসায় আর কি স্যালমন ফিশ, তারপর হচ্ছে যে ব্রোকলি, গাজর এগুলো সটে করেছিলেন। স্যালমন ফিশটা হচ্ছে যে গ্রিল করেছিলেন, আর হচ্ছে যে ম্যাশ পটেটো করেছিলেন। তো মামার হাতের এই জিনিসগুলো, খাবারগুলো আমার কাছে অনেক বেশি মজা লাগে, কারণ খুবই মজা হয়, খুবই। তো হচ্ছে যে আমি পছন্দ করি দেখে মামি হচ্ছে যে গাড়ি দিয়ে আমাকে <laughs> বাসার নিচে দিয়ে গিয়েছিলেন। তো ঠান্ডার কারণে তো সে ওইভাবে আর বের হওয়া হয় না, বের হই না। তো যাই হোক, আমি বসে বসে এগুলো খাচ্ছিলাম। আর সিরাতও খুবই পছন্দ করেছে এটা। সিরাত বেশি ব্রোকলিটা পছন্দ করেছে, ও বসে বসে ব্রোকলিটা খাচ্ছিল।
আর আমি ওর খাওয়া দাওয়া শেষ করে, মানে আমি খাওয়া দাওয়া শেষ করে সিরাতকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমাদের রুম থেকে বাইরের দৃশ্যটা এত বেশি সুন্দর লাগে, স্নো পড়ে সব কিছু সাদা হয়ে থাকে। আমার কাছে এই সময় দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগে, তার জন্য একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এদিকে রাতে হচ্ছে যে ভাইয়া আর হচ্ছে যে সিরাতের বাবা রাতে খাবার দাবারের জন্য একদম <laughs> তরকারি টরকারি সব কিছু, ভাত টাত বেড়ে সব কিছু টেবিলে রেখে দিয়েছেন। আর আমি সিরাতকে ঘুম পাড়াতে গিয়েছিলাম, ওনারা এদিকে এগুলো করেছেন, সালাদ টালাদও কেটে রেখেছেন। ফ্রিজে আগের মাংস ছিল, এগুলোকে ভাইয়া ঝুরঝুরা করে একদম ভাজা ভাজা করে নিয়েছিল। আর ডাল ছিল, সালাদ ছিল, তারপরে হচ্ছে যে কাচকি মাছ ভুনা করেছি, তো এগুলোই ছিল। তো দুপুরে যা খাওয়া তা তো খাওয়া হয়েছে, রাতে ওনারা এগুলো দিয়েই খেয়েছেন। যাই হোক, এখানে আজকে আমার কিছু পার্সেল এসেছে স্কিন কেয়ার প্রোডাক্টের, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি দুইটা korean ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করেছিলাম। একটা ছিল হচ্ছে যে স্কিন 004 স্যান্টেলা অ্যাম্পল ফোম, আর একটা ছিল হচ্ছে যে শুধুই অ্যাম্পল। তো এই দুইটা প্রোডাক্ট আসলে আমার, এই দুইটা কি মানে এই ব্র্যান্ডের আর কি প্রোডাক্ট আমার এর আগে কখনো ইউজ করা হয়নি, এই প্রথমবার ইউজ করব। আর আমার কাছে এগুলোর রিভিউ দেখে খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম ইউজ করে দেখি যে কেমন হয়। এই যে এটা হচ্ছে যে একটা অ্যাম্পল, এটা কিছুটা দেখতে সিরামের মতো, কিন্তু এটার ভিতরের যে লিকুইডটা এটা পুরোটাই হচ্ছে যে পানির মতো, একদম খুবই খুবই পাতলা আর কি। তো যাই হোক, ইউজ করে দেখি যে কেমন লাগে। এই অ্যাম্পলটা মুখের দাগ দূর করে, ব্রণের দাগ দূর করে, স্কিনে ন্যাচারাল একটা গ্লো আনে, হাইড্রেট রাখে, স্কিন ময়শ্চারাইজ করে, আরও অনেক অনেক কিছু। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।